সহসভাপতি মাননীয় শ্রী সুবল ভৌমিক মহোদয় উপস্থিত আছেন। ভারতীয় জনতা পার্টির প্রাক্তন রাজ্য সভাপতি ডক্টর মনোজ কান্তি দেবরায় মহোদয় সহ অন্যান্য নেতৃবৃন্দ আছেন। এসসি মোর্চার রাজ্য কমিটির সভাপতি মাননীয় শ্রী অরবিন্দ দাস মহোদয় সহ অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। ডক্টর আম্বেদকর,
পুষ্পার্ঘ্য অর্পণ করবেন। মাননীয় প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য মহোদয়কে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ভীমরাও আম্বেদকরজির আজকে জন্মজয়ন্তী এবং এই কার্যক্রমকে কেন্দ্র করে আমাদের সারা ভারতবর্ষের সাথে আমাদের রাজ্যের বিভিন্ন বুথে বুথে আজকে আমাদের এই কর্মসূচি পালিত হচ্ছে এবং গতকাল যেখানে যেখানে ভীমরাও আম্বেদকরজির মূর্তি আছে এই মূর্তি সাফাই করা হয়েছে এবং সন্ধ্যায় মোমবাতি জ্বালানো হয়েছে এবং আজকে সকালে সমস্ত জায়গায় আম্বেদকরজির প্রতিকৃতিতে মাল্যদান করা হয়েছে এবং প্রত্যেকটা বুথে বুথে আমাদের এই কর্মসূচি সংগঠিত করা হয়েছে। না, এখন আমি অনুরোধ করছি আমাদের প্রদেশের মাননীয় সহসভাপতি শ্রদ্ধেয় তাপস ভট্টাচার্য মহোদয়কে ভীমরাও আম্বেদকরজির জীবনী নিয়ে কিছু আলোচনা করার জন্য।
সবাইকে নমস্কার। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আজ ভারত রত্ন ডক্টর ভীমরাও আম্বেদকরজির একশো চৌত্রিশতম জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা সবাই সমবেত হয়েছি ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে। আমাদের মধ্যে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ মাননীয় শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সহসভাপতি মাননীয় শ্রী সুবল ভৌমিক মহোদয়, উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টির প্রাক্তন রাজ্য সভাপতি ডক্টর মনোজ কান্তি দেবরায় মহোদয় সহ অন্যান্য নেতৃবৃন্দ আছেন এসসি মোর্চার রাজ্য কমিটির সভাপতি মাননীয় শ্রী অরবিন্দ দাস মহোদয় সহ অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। ডক্টর আম্বেদকর একটা উপেক্ষিত ব্যক্তিত্ব ছিলেন। স্বাধীনতার পর দীর্ঘদিন বহু বছর ডক্টর আম্বেদকরকে অন্ধকারের জগতে ঠেলে দেওয়া হয়েছিল, অথচ এমন এক ব্যক্তিত্ব যার তুলনা স্বাধীনোত্তর ভারতে খুব কম দেখা যায়। আমরা সবাই জানি আমাদের সংবিধান প্রণয়ন করেছেন ডক্টর ভীমরাও আম্বেদকরজি, এবং সেই সংবিধানকে তিনি যেভাবে রচনা করেছিলেন, যে সুন্দর ভারতের স্বপ্ন তিনি দেখেছিলেন, আমাদের দুর্ভাগ্য দীর্ঘদিন সেই স্বপ্ন উপেক্ষিত ছিল। কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবার পর ডক্টর আম্বেদকরজির সেই স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে এবং যে ভারতের স্বপ্ন তিনি দেখেছিলেন সেই স্বপ্নকে সাকার রূপ দেওয়া হচ্ছে। ডক্টর আম্বেদকর এমন এক ব্যক্তি ছিলেন যে ব্যক্তি ভারতবর্ষের ভারতবর্ষকে বিশ্বের সর্বোচ্চ আসনে দেখতে চেয়েছিলেন, কিন্তু উনাকে এমনভাবে অবহেলা করা হয়েছিল। আমি আমার বক্তব্য উল্লেখ করেছি ভারত রত্ন কথাটা, ডক্টর আম্বেদকরজির কে ভারত রত্ন উপাধিতে ভূষিত করা হয়েছে, সর্বোচ্চ যে নাগরিক সম্মান ভারতবর্ষের, যে ভারত রত্ন, সেই সম্মানটা পর্যন্ত দীর্ঘদিন তিনি পাননি। কংগ্রেসের রাজত্বে ওনাকে উপেক্ষা করা হয়েছে, অবহেলা করা হয়েছে এবং ওনাকে অপমান করা হয়েছে। ভারতীয় জনতা পার্টির পুরোধা ব্যক্তিত্ব প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি, লালকৃষ্ণ আডবাণীজি, তারা যখন সরকারের জনতা সরকারে ছিলেন, সেই সময়ে বাজপেয়ীজির আগ্রহেই ওনাকে ভারত রত্ন প্রদান করা হয় মরণোত্তর। কিন্তু জীবিত থাকা অবস্থায় ওনার যে স্বপ্ন, সে স্বপ্ন খুব বাস্তবায়িত হতে দেয়নি সেই সময়ের কংগ্রেস নেতৃত্বাধীন সরকার।
আজকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সরকার, মোদিজির নেতৃত্বে যে সরকার, সেই সরকার ডক্টর ভীমরাও আম্বেদকরজির মতো ব্যক্তিত্বকে ভারতবর্ষের সর্বোচ্চ সম্মান যেমন এই সরকারের নেতৃত্বে হয়েছে, পেয়েছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, পাশাপাশি ওনাকে ভারতবর্ষের প্রতিটা ঘরে ঘরে ওনার যে বাণী, ওনার যে উদ্দেশ্য, ওনার যে আকাঙ্ক্ষা, সেটা পৌঁছে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সরকার, বর্তমান সরকার, সেই সরকার করছে। আজকে আমরা এখানে শ্রদ্ধা নিবেদন করছি। দুর্ভাগ্য, বহু বছর স্বাধীনতার পর উনি ন্যূনতম শ্রদ্ধা পর্যন্ত পাননি সেই সময়কার কংগ্রেস নেতৃত্বাধীন সরকারের কাছ থেকে। কাজেই এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে আমরা আজকে এখানে আলোচনা করছি, শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের সকলের উদ্দেশ্য এটাই হবে, ওনার যে রচিত সংবিধান, সেই সংবিধান সম্পর্কে আমাদের একটা স্পষ্ট ধারণা আমাদের প্রত্যেকের একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আমরা যেন অর্জন করতে পারি। ওনার জীবনের যে উদ্দেশ্য ছিল, যেমনটা ভারতবর্ষকে দেখতে চেয়েছিলেন, সেই লক্ষ্যকে সামনে রেখে ওনার প্রতি ওনার যে চলার পথ তাকে আমরা অনুসরণ করি। এই কয়টি কথা বলে আমি আমার আলোচনা শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, আম্বেদকর অমর রহে।
ধন্যবাদ মাননীয় সহসভাপতি তাপস ভট্টাচার্য মহোদয়কে ওনার মূল্যবান আলোচনা করার জন্য। আজকে এখন এখন ডক্টর ভীমরাও আম্বেদকর যে জীবনী নিয়ে আলোচনা করবেন এসসি মোর্চার রাজ্য সভাপতি শ্রদ্ধেয় অরবিন্দ দাস মহোদয়।
Bhimrao Ambedkar ji. In this program, today we have with us our state president and Rajya Sabha M P, Rajiv Bhattacharya Mahoday. His significant solidarity teaches us how we react and contract with our uh, Karyakarta, and uh, his he is always inspire us to do something special for our nation as well as our state. Bhimrao Ambedkar ji যে গ্রন্থ বা বই রচনা করেছেন তাকে অনেকেই একটি গ্রন্থ বা বই বলে মনে করেন, কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তা এটিকে ভারতবর্ষের ভবিষ্যতের আয়না হিসেবে দেখি। উনি যেভাবে সমাজকে সংঘবদ্ধ করে একসাথে গ্রথিত করার জন্য যে মন্ত্র আমাদের দিয়ে গেছেন, সেই মন্ত্রে দীক্ষায় দীক্ষিত হয়ে আমরা সবাই মিলে যেভাবে আগামী প্রজন্মকে একটি দিশায় বা একটি জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি, তা তারই দেখানো রাস্তার সঠিক পথ বলে আমার মনে হয়। এবং উনি যেভাবে সমাজকে সামাজিক এবং আর্থিকভাবে এক সূত্রে গ্রথিত করে একটি জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছেন বা করছেন বা ওনার দিক নির্দেশনা রয়ে গেছেন, তা আজও অন্যান্য রাষ্ট্রের কাছে একটি এই তার রচনা একটি দৃষ্টান্ত স্বরূপ। কাজে আমি আর বিশেষ কিছু বলছি না। আপনারা সকলেই আজকে ওনার একশো চৌত্রিশতম জন্মদিনে আমরা একসাথে এখানে উদযাপন করতে পার্টি অফিসের সামনে একত্রিত হয়েছি। আজকে সারা ভারতবর্ষে তার ওনার এই জন্মদিন হর্ষ উল্লাসের সহিত পালিত হচ্ছে এবং একজন এসসি কার্যকর্তা হিসাবে আমরা সত্যি গর্ববোধ করি, যিনি এই ভারতবর্ষের প্রিন্সিপাল আর্কিটেক্ট এই প্রিয়াম্বলের, ওনার দেখানো রাস্তায় আজ সারা ভারতবর্ষে চলছে, তার জন্য একজন এসসি হিসাবে নিজেকে গৌরব বোধ হয়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ। নমস্কার।
এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের আমাদের দলের প্রাক্তন যিনি রাজ্য সভাপতি শ্রদ্ধেয় মনোজ কান্তি দেবরায় মহোদয়কে।
নমস্কার। আজকে আপনারা সবাই জানেন যে সংবিধান প্রণেতা ভারত রত্ন ডক্টর বি আর আম্বেদকরজির জন্মদিন উপলক্ষে আমাদের এখানে উপস্থিত আছেন রাজ্যের মাননীয় সভাপতি এবং রাজ্য কমিটির সদস্য মাননীয় শ্রী রাজীব ভট্টাচার্য মহাশয়। এখানে উপস্থিত আছেন রাজ্য কমিটির সহ সভাপতি মাননীয় সুবল ভৌমিক মহাশয় এবং এখানে উপস্থিত আছেন রাজ্য কমিটির সহ সভাপতি মাননীয় শ্রী তাপস ভট্টাচার্য মহাশয় এবং এখানে বিভিন্ন রাজ্যের যারা আমাদের কমিটির লোকজন, সদস্য সদস্যগণ, বিভিন্ন মোর্চার সভাপতি এবং অন্যান্য সদস্যগণ এবং এখানে জেলা নেতৃত্ব এবং অন্যান্য যারা দেবতুল্য কার্যকর্তারা আছেন তারা এবং এই এলাকার ব্যবসায়ী বৃন্দ এবং আমার এই এলাকার শ্রদ্ধেয় গুরুজনেরা, ভাই ও বোনেরা, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি দু চারটি কথা বলবো। আপনারা সবাই জানেন যে উনি আঠারোশো একানব্বই সালে চোদ্দই এপ্রিল মহারাষ্ট্রে জন্মগ্রহণ করেছেন এবং উনি সাধারণত অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। ওনারা চোদ্দ জন ভাই বোন ছিলেন, কিন্তু সবাই জানে ওইখানে প্রোটিন এবং বিভিন্ন সমস্যার জন্য সব শিশুরা জীবিত থাকেন না এবং তাদের পরিবারের ক্ষেত্রে সেটাই ঘটেছিল। চোদ্দ জন ভাই বোনের মধ্যে মাত্র পাঁচজন জীবিত ছিলেন এবং ভীমরাওজি ছিলেন সবার ছোট। প্রথমে ছিল দুজন ভাই, তারপরে দুই বোন এবং উনি। এবং সবচেয়ে আশ্চর্য কথা, উনি যখন স্কুলে পড়াশোনা করতেন তখন ওনাকে বেঞ্চের মধ্যে বসতে দেওয়া হতো। উনি একটা বস্তার মধ্যে পাশাপাশি বসতেন এবং অন্যরা যারা ছিলেন তারা ওনাকে নানা রকম, মানে যেহেতু উনি নিম্ন শ্রেণী, দলিত শ্রেণী, তাই উনিকে সবাই ঘৃণা করত। একদিন ওনাকে শিক্ষক ব্ল্যাকবোর্ডে লেখার জন্য বলেছিল এবং উনি ব্ল্যাকবোর্ডে লেখার ফলে সমস্ত যারা ছাত্রছাত্রীরা ছিলেন তারা বলেছেন যে দলিত যেহেতু ব্ল্যাকবোর্ড ধরেছে, আমাদের ব্ল্যাকবোর্ডের পেছনে সমস্ত খাদ্যগুলি আছে, সেই খাবার আমরা খাবো না, এটা অপবিত্র হয়ে গেছে। তাই ছাত্ররা সমস্ত খাবার ওই দিন ফেলে দেয়। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমি তারপর বলবো যে উনি উনিশশো সাত সালে মেট্রিকুলেশন পাশ করেছিলেন এবং এবং করেছিলেন। পরবর্তী সময়ে উনি যখন রাস্তা দিয়ে কতক্ষণ গিয়েছিলেন, তারপর উনি একটা পুকুর থেকে জল খেয়েছিলেন। যেহেতু উনি দলিত শ্রেণী, তাই অন্য যারা ছিলেন লোকরা উনিকে প্রহার করেন এবং রক্তাক্ত করেছেন। এই ছিল ওনার মারাত্মক অবস্থা। আপনারা সবাই জানেন যে তখনই দলিত সম্প্রদায়কে কোনো মতে সহ্য করতে পারতেন না এবং পরবর্তী সময়ে উনি আইএ পাস করেন, বিএ পাস করেন, এম এ পাস করেন, ল পর্যন্ত পাস করেন এবং উনি আমেরিকাতে কয়েক বছর ছিলেন। পরবর্তী সময়ে উনি ইংল্যান্ড যান এবং গিয়ে উচ্চশিক্ষা লাভ করেন এবং পরবর্তী সময়ে দলিতদেরকে নিয়ে উনি সর্বভারতীয় ক্ষেত্রে একটি আমাদের ভারতে তারা বুঝে গিয়েছিলেন যে।